আসসালামু আলাইকুম গাইজ, তো রাফি গল্প সিজন টুর পর্ব আটাত্তর থেকে ভাই একদমই ভাই ভাবতেছি যে এই গল্পটি একদম শেষ করে দিব, মানে সমাপ্তি করে দিব। তো চলো আমরা এই গল্পটি আজকের মধ্যে ভাই শেষ করে দেই। ভাই এই গল্প নিয়ে পড়ে থাকলে তো হবে না, তোমাদের মাঝে নতুন নতুন আরও গল্প তো নিয়ে আসতে হবে। তো চলো আমরা গল্পে ফিরে যাই। মিম দেখে মাসুদের মা বাবা তাদের বাড়িতে এসেছে। মিম বলল, আসসালামু আলাইকুম চাচা চাচি, আপনারা কেমন আছেন? তখনই মাসুদের মা বলল, ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, তুমি কেমন আছো মা? মিম বলল, জি আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনারা কখন এসেছেন? তো তখন মাসুদের মা বলল, এই তো এখনই আসলাম, তা তুমি এখন কোথায় যাচ্ছ? মিম বলল, আমি তো মেডিকেলে যাচ্ছি। মাসুদের মা বলল, ও তা আজকে না গেলে হয় না? তো মিম বলল, আমি আজ তাড়াতাড়ি আসবো। মাসুদের মা বলল, আচ্ছা তাহলে যাও। এরপর মিম যখনই সেখান থেকে চলে যাবে তখনই মিমের মা বলল, রাফি কেন বা আজকে তাড়াতাড়ি অফিস গেল আর সকালে নাস্তাও করেনি? মিম অবাক হয়ে বলল, কেন? মিমের মা বলল, তা তো আমি জানি না, তা ওর শরীর আবার খারাপ নাকি? মিম বলল, জানি না তো। এরপরে মিম মেডিকেল চলে যায় আর মাসুদের মা মিমের মাকে বলে, ছেলে মেয়ে তো দুজনেই বড় হয়েছে, তা এখন তো ওদের বিয়েটা দেওয়াই যায়। মিমের মা বলল, হ্যাঁ তা ঠিক বলেছেন, তাহলে কি ওদেরকে বলি? মাসুদের মা বলল, মাসুদ তো মিমকে অনেক পছন্দ করে, ও তো এক পায়ে রাজি। মিমের মা বলল, তাই নাকি, তাহলে তো ভালোই হলো, মিমও তাহলে রাজি। মাসুদের মা বলল, তাহলে তো আর কোনো সমস্যাই নেই, আমাদের সম্পর্কটা আরও ভালো হোক। মিমের মা তা যা বলছেন হাসতে হাসতে। অন্যদিকে রাফি মিমের বাবার অফিসে কাজ করছে। তার আজ মনটা অনেক খারাপ, বিশেষ করে মাসুদের সাথে তার রাতের ঘটনাটার জন্য। এরপর দেখতে দেখতে বিকেল হয়ে গেল। এখন রাফি অফিস থেকে বের হয়। সে বাসা যাওয়ার জন্য একটা রিক্সা ঠিক করে রওনা দেয়। এদিকে মিমও মেডিকেল থেকে বাড়ি যাওয়ার জন্য গাড়ি করে বাসায় ফিরছে। হঠাৎ করে মিমের গাড়িটা রিক্সার সাথে ধাক্কা খায়। আগেই জোরে ব্রেক ধরলো ড্রাইভার। তারপর মিম গাড়ির জানলা খুলে দেখলো যে রিক্সায় রাফি। তারপর সে গাড়ি থেকে নেমে রাফির কাছে চলে আসলো। মিম বলল, আপনি কোথায় যাচ্ছেন? রাফি বলল, আপনাদের বাসা ছাড়া আর কোথায় যাব? মিম বলল, চলেন আজ আমিও আপনার সাথে যাব। রাফি বলল, আমার সাথে যাবেন মানে? আপনি তো গাড়িতে করে যাচ্ছেন আর আমি রিক্সায়। মিম বলল, আমি আপনার সাথে রিক্সায় চড়ে যাব। রাফি বলল, তা কি করে হয়, আপনি গাড়িতে চড়ে যান। মিম বলল, আমি কিন্তু এত কথা বলা পছন্দ করি না, আপনার সাথে যাব মানেই যাব। রাফি, ঠিক আছে আপনি রিক্সায় উঠুন। তারপর মিম ড্রাইভারকে গাড়ি নিয়ে যেতে বলল। রাফির সাথে রিক্সায় উঠে। রিক্সায় উঠার পর রাফি একটু পাশে সরে যায় আর মিম সেখানে বসে বলে, আপনি আজ কেন নাস্তা না করে বাসা থেকে এসেছেন? রাফি বলল, এমনি। মিম বলল, আচ্ছা আপনার কি খেতে পছন্দ? রাফি বলল, হঠাৎ এ কথা কেন? মিম বলল, আগেই বলুন আপনার পছন্দের খাবার কি? রাফি বলল, সবগুলোই আমার পছন্দের খাবার। মিম বলল, তাও স্পেশাল কিছু? রাফি বলল, না তেমন কিছু নেই। তারপর মিম হঠাৎ করে রিক্সা থামাতে বলে আর তা দেখে রাফি বলে, রিক্সা আবার থামাতে বলছেন কেন? মিম বলল, আগে রিক্সা থেকে নামুন, আমরা এখন ফুচকা খাবো। রাফি বলল, ফুচকা খাবো মানে? মিম বলল, কেন, আপনিই তো এখনই বললেন আপনার সব খাবারই পছন্দ আর আমার পছন্দ ফুচকা। রাফি বলল, কিন্তু এতে তো আমার দেরি হয়ে যাবে। মিম বলল, দেরি হলে তা আমি বুঝবো, আপনি এখানে আসুন। তারপর রাফি রিক্সা থেকে নেমে তার কথা অনুযায়ী ফুচকা খাওয়ার জন্য তখনই মিম বলে,
আপনাকে না আজকে অনেক কিউট লাগছে। রাফি বলল, কেন? মিম বলল, এই যে আজকে আপনার চুলগুলো কেমন যেন বাতাসে এলোমেলো হয়ে গিয়েছে তাই। রাফি বলল, ও হতে পারে। তারপর মিম আর রাফি ফুচকা খাওয়া শুরু করে। হঠাৎ করে মিমের ঝাল লাগে আর সে তাই পানি খুঁজতে লাগে। তারপর যেই না পানিতে হাত দিবে তা তখনই তার পায়ে কি জানি লাগে ছুরির মতো, আর সে চিৎকার করে উঠে। তারপর রাফি দেখতে পায় তার পা দিয়ে অনেক রক্ত বের হচ্ছে। রাফি বলল, আপনার পা দিয়ে তো অনেক রক্ত বের হচ্ছে। রাফির সাথে সাথে তার ফুলতলা শার্টের কিছু অংশ ছিঁড়ে
মিমের পায়ে বেঁধে দেয়। রাফি অনেক ভালো করে তার পায়ের কাপড়টা বাঁধলো আর রক্ত বের হওয়া বন্ধ হয়ে যায়। আর মিম তা শুধু রাফির দিকে চেয়ে দেখে। রাফি বলল, আপনার কি এখন তা ব্যথা করছে? মিম বলল, হুম, আর ব্যথা নেই, আর পাও একবারে ভালো হয়ে গেছে। রাফি বলল, না, সেটা তো বললে হবে না, আপনাকে আরও ভালোভাবে পা বাঁধতে হবে, এখনও একটু একটু করে রক্ত বের হচ্ছে। মিম বলল, রক্ত বের হবে না, আপনি আছেন তো। আর রাফি বলল, আমি আছি মানে? মিম বলল, কেন, আপনি না আমার পা নিজের শার্ট দিয়ে বেঁধে দিলেন, তাই তো আমার পা ভালো হয়ে গেল। রাফি বলল, আচ্ছা তাড়াতাড়ি এখন বাড়ি চলুন, আপনার রেস্ট দরকার। মিম বলল, না, আমি এখন বাড়ি যাব না। রাফি বলল, কেন যাবেন না? মিম বলল, আপনাকে আমার কিছু কথা বলার ছিল। রাফি বলল, তা এখন বলুন। মিম বলল, না, এখানে না, পাশে একটা পার্ক আছে, তার পুকুরের পাড়ে না হয় বলি। কিন্তু আপনার পা তো কেটে গেছে। মিম বলল, সমস্যা নেই, আমি নিজে হেঁটে যেতে পারবো। রাফি বলল, না, তার দরকার নেই, আপনি তাহলে পরে বলিয়েন। মিম বলল, না, আমি আজকেই বলবো। রাফি বলল, আচ্ছা সাবধানে চলুন। তারপর মিম নিজে নিজে কষ্ট করে হাঁটতে শুরু করলো। রাফিও তার সাথে সাথে যায় পার্কের পুকুর পাড়ে। মিম যেই না পার্কে যায় তখনই বলে, মিম থামুন, এখানেই বসি। রাফি বলল, আচ্ছা। পরে রাফি আর মিম পার্কের পুকুর পাড়ে বসে। রাফি বলে রাফি বলে এখন বলুন আপনি কি বলবেন? মিম বলল, আমি যা বলবো তার কিন্তু সব ঠিক ঠিক জবাব দিবেন। রাফি বলল, আচ্ছা আগে বলুন। মিম বলল, আপনি কি ঋতুকে এখনো ভালোবাসেন? আর এর জন্য কি আপনি তার জেলে আট বছর ছিলেন? এ কথা শুনে রাফি অবাক হয়ে গেল। মিম তাকে হঠাৎ করে এ কথা জিজ্ঞেস করছে। রাফি বলল, কেন? মিম বলল, না বলুন আগে। রাফি বলল, জানি না। মিম বলল, আপনাকে আজ বলতেই হবে, আপনি কি তাকে এখনো ভালোবাসেন? রাফি বলল, হয়তো বা না, এখন হয়তো বা আর সে আমার নেই। মিম বলল, সত্যিই ভালোবাসেন না তো? রাফি বলল, বললাম তো হয়তো বা না। মিম বলল, তাহলে আপনার মনে আর কারো কোনো জায়গা নেই তো? রাফি বলল, আপনি আজ তো এগুলো বলছেন কেন? মিম বলল, কারণ আমি তোমাকে ভালোবাসি Rafi, I love you Rafi. এ কথা শুনে রাফি পুরাই আকাশ থেকে পড়লো মনে হচ্ছে। রাফি বলল, আপনি এসব কি বলছেন, আপনি পাগল হলেন নাকি? মিম বলল, হ্যাঁ আমি পাগলই হয়েছি, আর আমি তোমাকে নিজের করে পেতে চাই। রাফি বলল, এটা কখনো সম্ভব নয়। মিম বলল, কেন সম্ভব নয়? প্রথম তোমায় ট্রেনে যখন দেখেছি তখন তোমার প্রতি আমার ভালো লাগা কাজ করে, আর যখন তুমি আমার এত কাছে থাকা শুরু করলে আর আমি তোমাকে হারাতে চাই না। রাফি বলল, এটা কখনো সম্ভব নয়, কারণ আপনারা অনেক বড় লোক, আর আপনি আমার সম্পর্কে কি বা জানেন? মিম বলল, তোমার সম্পর্কে আমার কিছুই জানা দরকার নেই, শুধু জানি আমি তোমাকে ভালোবাসি, আজ তোমায় আমাকে ভালোবাসতেই হবে। রাফি বলল, আমি জানি আপনি আমার জন্য অনেক কিছুই করেছেন, যার ঋণ হয়তোবা কোনোদিন শোধ করতে পারবো না, কিন্তু তাই বলে আমি আপনাকে ভালোবাসতে পারবো না। মিম বলল, কেন পারবেন না, আমাকে একটু বোঝার চেষ্টা করো তুমি। রাফি বলল, আমি কি বুঝবো, আমার আপনার সাথে যায় না, কোথায় আপনি আর কোথায় আমি। মিম বলল, প্লিজ রাফি তুমি বোঝার চেষ্টা করো, আমি তোমায় ছাড়া বাঁচবো না। রাফি বলল, আপনি আমায় মাফ করুন, আমি আপনাকে ভালোবাসতে পারবো না। এই কথা বলে রাফি সেখান থেকে যেই না চলে যাবে, তখন মিম আবারও বলে, তুমি যদি আমার ভালোবাসা না হও তাহলে তুমি কারো হবে না, আর তোমাকে কেউ পাবেও না। তারপর মিম রাফিকে ছেড়েই সেখান থেকে চলে গেল। আর মিম পরে নিজে নিজেই তার বাড়িতে যাওয়ার জন্য রওনা দিল। কিন্তু রাফি সেখানে আরও কিছু সময় নীরব হয়ে বসে থাকলো আর মিমের চলে যাওয়া দেখলো। অন্যদিকে মিমের মা আর মাসুদের মা গল্প করছে। এদিকে রাত নয়টা বেজে গেল। তখন মাসুদের মা বলল, অনেক তো রাত হয়ে গেল, মিম তো এখনো এলো না। মিমের মা বলল, ও তো প্রতিদিন সন্ধ্যার মধ্যেই আসে, আজ কেন বা এখনো এলো না? মাসুদের মা বলল, এলো না মানে, তাহলে কোথায় গেল? তখনই মিমের মা ড্রাইভারকে দেখতে পেলে বলে তাকে বলে। মিমের মা বলল, মিম কোথায়, এখনো তো সে আসেনি, তো না ওকে নিয়ে আসার কথা। ড্রাইভার বলল, মিম ম্যাডাম তো নিজেই গাড়ি থেকে মাঝ রাস্তায় নেমে গেছে। মিমের মা বলল, গাড়ি থেকে নেমে গেছে মানে কোথায় গেছে? ড্রাইভার বলল, তা তো জানি না, কিন্তু রাফি ভাইয়ের সাথে একসাথে রিকশায় করে কোথায় যেন গেল, আর আমাকে বলল আমি যেন চলে আসি। এ কথা শুনে মিমের মা ও মাসুদের মা দুজনেই বেশ অবাক। আর মাসুদের মা বলে উঠল, মাসুদের মা বলল, ভাবি এই রাফি আবার কে? আর মিম ওর সাথে রিকশায় গেছে মানে? মিমের মা বলল, ওই যে একটা ছেলের কথা বলছিলাম না, সেই ছেলেটার নামই হচ্ছে রাফি। মাসুদের মা বলল, তাও মিমের সাথে কি, আর একসাথে রিকশায় বা কেন গেল? মিমের মা বলল, তাও তো আমি বুঝতে পারছি না। মাসুদের মা বলল, ভাবি এটা তো কোনো কথা ছিল না, আর কিছুদিন পর মিম আর মাসুদের তো বিয়ে হবে, আর মিম এখন অন্য ছেলের সাথে রিকশায়, তাও আবার এই রাতে। মিমের মা বলল, আমিও তো কোনো কিছু বুঝতে পারছি না। মাসুদের মা, মাসুদের বাবা যদি জানতে পারে তবে তারা কি মনে করবে? তখনই সেখানে মাসুদ চলে আসে আর বলে, মাসুদ মা তোমার কি হয়েছে? মাসুদের মা বলল, আর বলিস না, রাত নয়টা বেজে গেল, এখনো মিম আসছে না, আর এখন শুনি মিম নাকি রাফি নামের কোন ছেলের সাথে রিকশায় করে কোথায় কেন চলে গেছে, আর এখনো নেই। এ কথা শুনে মাসুদের মাথা পুরো গরম হয়ে গেল আর মিমের মাকে বলল। মাসুদ বলল, চাচি এসব কি শুনছি, মিম কি এসব? মিমের মা বলল, না বাবা এসব কিছু না, আজই আমি ওকে বলে দিব। মাসুদের মা বলল, অনেক কিছুই ভাবি, একটা ছেলে আর মেয়ে একসাথে কেন? আর মিমের সাথে কিছুদিন পর মাসুদের বিয়ে। মিমের মা বলল, আমি আজই মিম আসলে তাকে জিজ্ঞেস করব। মাসুদ বলল, এইসব আমি কিছু বুঝি না, আগে এই রাফিকে এই বাসা থেকে তাড়িয়ে দিন তো চাচি। মিমের মা বলল, ঠিক আছে তুমি রাগ করিও না। তখন মিম সেখানে চলে আসে আর তার পা কাটা যাওয়ার কারণে একটু কষ্ট করে হাঁটছে। মিমের মা বলে উঠে, মিম তুই এত সময় কোথায় ছিলি? মিম বলল, আসলে মা একটু ঘুরতে গেছিলাম তাই।
মিমের মা বলল, তাই এত দেরি কেন হলো তো? মিম বলল, আসলে মা আমার একটু পা কাটা গিয়েছে তাই তো দেরি হলো। মিমের মা বলল, পা কাটা গিয়েছে মানে কোথায়? তারপর মিমের মা সত্যি দেখে মিমের পা কাটা গিয়েছে আর পায়ের কাপড় দিয়ে বাঁধা। তা দেখে মিমের মা বলে, আচ্ছা তুই তাহলে এখন খাবার খেয়ে গিয়ে শুয়ে পড়, তোর সাথে আমার কালকে কিছু কথা আছে। মিম বলল, কি কথা মা? মিমের মা বলল, কালকে সকালে বলবো, এখন খেতে আসো। তারপর মিমের মা সবাইকে খেতে বসতে বলল, কিন্তু সেখানে রাফিকে দেখতে পারছে না। তখনই মিমের বাবা বলে উঠল। মিমের বাবা বলল, কিরে রাফিকে কেন জানি দেখছি না, ও কোথায়? মিমের মা বলল, সেটা তোমার জানার দরকার নেই, আর ও কাল থেকে এখানে থাকবে না। তখনই মিমের বাবা বলল, থাকবে না মানে কেন, কি হয়েছে? মিমের মা বলল, সেটা তোমায় পরে জানাবো। রাফি থাকবে না শুনে মিমও অবাক হয়ে গেল, আর রাফি তো এখনো বাসায় আসেনি। মিম বলল, মা কেন, কি হয়েছে, কেন সে এখানে থাকবে না? তখন মাসুদের মা বলে, মাসুদের মা বলল, সেটা তুমি ভালো করেই জানো কেন? মিম বলল, কেন? মিমের মা বলল, আমি খাবার খাওয়ার সময় এত কথা পছন্দ করি না। মিম সাথে সাথে চুপ হয়ে যায় আর তাড়াতাড়ি করে তার খাবার খেয়ে তার রুমে চলে যায়। অনেক সময় পর রাফি সেখান থেকে মিমদের বাসায় আসে আর বাসায় যা যাওয়ার সাথে সাথে মিমের মা তাকে দেখতে পেলে বলে, রাফি তোমার আর কালকে থেকে এখানে থাকার দরকার নেই। রাফি বলল, কেন মা, কি হয়েছে? মিমের মা বলল, তুমি আর আমাকে মা বলে ডাকবে না, বুঝলে, আর কালকে চলে যাবে এখান থেকে। এ কথাগুলো শুনে রাফি অনেকটা অবাক হয়ে যায়, কারণ যে তাকে এখানে থাকতে বলল আর সেই তাকে বাড়ি থেকে যেতে বলছে। তারপরেও রাফি সবকিছু মেনে বলল, আচ্ছা আমি এখান থেকে কালকে চলে যাব, আমি যদি কোনো ভুল কিছু করে থাকি তাহলে মাফ করে দিবেন। এ কথা বলে রাফি সেখান থেকে চলে যায়। রাফি তখনও বুঝতে পারেনি যে কেন তার সাথে এমন হচ্ছে। আবার মাঝে মাঝে মনে হচ্ছে মিমের জন্যই মনে হয় এসব কিছু হচ্ছে। এরপর আর সে এত কিছু না ভেবে ঘুমাতে গেল, কারণ কাল থেকে সকালে এই বাড়ি ছেড়ে যেতে হবে আর এটাই তার জন্য শেষ রাত। এরপর বাড়ির সবাই ঘুমিয়ে গেল আর তার সাথে মিমও। তারপর সে ঘুমিয়ে গেল। সে অনুভব করছে যে কেউ তার পাশে আছে, হাত দেয়। প্রথমে সে তা স্বপ্ন মনে করলেও একটু পর অনুভব করে যে কেউ তার শরীরের কাপড় খুলছে। আর এক সময় তা বুঝতে পারে মিম বিছানার পাশে টেবিল লাইটটি জ্বালিয়ে দেখে তার শরীরের অর্ধেক কাপড় নেই। আর সে একটু চোখে খুললে দেখতে পায় মাসুদ। মিম এটা দেখে ভয়ে কাঁপা কাঁপা গলায় বলে, ভাইয়া আপনি এখানে কি করছেন, আর আপনি আমার শরীরের কাপড় খুলছেন কেন? মিম বলল, কেন বুঝতে পারছো না কি করছি? মিম বলল, মানে? মাসুদ বলল, আজ তোমার শরীরটা অনেক সুখ নিব। মিম বলল, এসব কি বলছেন? মাসুদ বলল, হ্যাঁ তোমার শরীরটা আমাকে যেন পাগল করে দিয়েছে, আমি যে আর তোমাকে আদর করব তাও পারছি না। তো সরি গাইজ, এসব কথা বলতে ভাই গল্প তো গল্পের মাঝে এসব কথা আছে, তো এখন এটা বলতেই হবে, না বললে তো ভাই গল্পটা ভাই জমবেই না। তো এসব কথা বলার জন্য আমাকে মাফ করবেন। তো চলো আবার গল্পে ফিরে যাওয়া যাক। বলল, আমাকে ছাড়ুন, আমার ব্যথা লাগছে। মাসুদ বলল, ব্যথা লাগুক, আর কিছুদিন পর তোমার সাথে তো আমার বিয়ে, এখন একটু প্র্যাকটিস করে নিলেই কি হয়। তো সরি গাইজ, তো এসব কথা ভাই একদমই ভাই বলতে ইচ্ছা করছে না, তাও ভাই গল্পটা তো বলতেই হবে তোমাদের মাঝে। তো চলো আবার গল্পে ফিরে যাওয়া যাক। তো আবারও সরি বলতেছি। তো ভাই কি কব আর, মানে মুখ দিয়ে ভাই এসব কথা আসতেছে না। তো চলো গল্পে আবারও ফিরে যাই। মিম বলল, আপনার সাথে বিয়ে মানে? অবাক হয়ে গেল মিম। মাসুদ বলল, কেন, তোমার আর আমার বিয়ে, তোমার বাবা মা আর আমার বাবা মা তো রাজি, আসো না একটু আদর করি। মিম বলল, খবরদার আমার কাছে আসবেন না, না হলে। মাসুদ বলল, না হলে কি, রাফির কাছে রিকশায় করে ঘুরবে আর আমার বেলায় হবে না মানে? মিম বলল, তার মানে আপনি সব জানেন? মাসুদ বলল, হুম জানি, আর তাই তো নিজের অধিকারটুকু নিতে আসলাম তোমায় একটু আদর করতে। মিম বলল, অধিকার মানে কিসের অধিকার? মাসুদ বলল, কিসের অধিকার মানে স্বামীর অধিকার, আমার সাথে তো তোমার বিয়েই হচ্ছে। মিম বলল, আমার উপর যদি কারো অধিকার থাকে তবে তা শুধু রাফির, আর কারো নয়। মাসুদ বলল, কি এত বড় কথা, আজই তোমার পুরো শরীরটা আমার কাছে বিলিয়ে দিবে বুঝলে। মিম বলল, আমার কাছে কিন্তু আসবেন না। মাসুদ বলল, আজ আমার থেকে তোমাকে কেউ বাঁচাতে পারবে না, তোমার শরীরের ঘ্রাণ যে আমাকে পাগল করে দিচ্ছে। এই বলে যেই না মাসুদ মিমের উপর ঝাঁপিয়ে পড়বে, তখনই মিম এমন কাজ করে যা মাসুদ ভাবতেই পারেনি। মিম ঠাস ঠাস করে থাপ্পড় মেরে দিল দুইটি। তোমার এত বড় সাহস আমাকে থাপ্পড় মারার? মাসুদ বলল। মিম বলল, এখনই যদি এখান থেকে না যান আমি কিন্তু। মাসুদ বলল, কি কিন্তু, কি করবি তুই? মিম বলল, আমি সবাইকে কিন্তু এখনই চিৎকার করে সবাইকে ডাকবো। মাসুদ বলল, তা করে লাভ নেই, তোর আর আমার তো বিয়েই হবে, আমার কিচ্ছু হবে না। মিম বলল, আপনি কি এখান থেকে যাবেন নাকি? মাসুদ বলল, চলে যাচ্ছি, কোনো সমস্যা নেই, তবে খালি বিয়েটা হয়ে যাক, তারপর এই থাপ্পড়ের জবাবটা দিব। এই বলে মাসুদ মিমের রুম থেকে চলে গেল আর সে তার রুমের দরজা লাগিয়ে দিল। এখান থেকে কি করবে কিছু বুঝতে পারছে না। সে রাফিকে ভালোবাসে, কিন্তু এদিকে রাফিও রাজি হচ্ছে না তার ভালোবাসায়, আর মাসুদকে সে বিয়ে করতে চায় না। এর পরদিন মিম যখনই রুম থেকে বের হয় তখনই তার মা ডাকে বলে, এইদিকে একটু আয় তো, কথা শুনতো মা, তোর কি হয়েছে? মিম বলল, কিছু না, বলো কি বলবে। মিমের মা বলল, পরের সপ্তাহে মাসুদের সাথে তোর বিয়ে। মিম বলল, জানি। মিমের মা বলল, তুই কি করে জানিস? মিম বলল, কেন, তোমরাই তো আমাকে তার বউ বানিয়ে দিয়েছো। মিমের মা বলল, তো কি হয়েছে, মাসুদ তো অনেক ভালো আর তোকে অনেক ভালোবাসে। মিম বলল, মাসুদ আমাকে না, আমার শরীরটাকে ভালোবাসে, আমি মাসুদকে বিয়ে করব না। মিমের মা বলল, কেন তাকে বিয়ে করবি না তুই? তো মিম বলল, কারণ আমি রাফিকে ভালোবাসি। মিমের মা বলল, তুই কি বলিস? মিম বলল, আমি রাফিকে ভালোবাসি আর বিয়ে করলে শুধু রাফিকেই বিয়ে করব। মিমের মা বলল, তোকে মাসুদকেই বিয়ে করতে হবে, ওর বাবা মাকে তো তোর বাবা কথা দিয়েছে, আর ওর মতো ভালো ছেলে তুই কোথায় পাবি? আমেরিকায় কত বড় চাকরি করে, আর তুই কি বলিস রাফিকে বিয়ে করবি? মিম বলল, হ্যাঁ আমি রাফিকেই বিয়ে করব। তুমি না বলেছিলে রাফিকে দেখলে তোমার আপনজন মনে হয়? মিমের মা বলল, আমি এত কিছু জানি না, যদি মাসুদকে এগুলো কথা বলিস তাহলে ভালো হবে না।
মিম বলল, আমি ভালো কিছু চাইও না, আমি শুধু রাফিকেই বিয়ে করব। মিমের মা বলল, রাফিকে এই বাড়িতে থাকতে দিয়েছি মানে তুই ওকে ভালোবাসবি, আর তুই যদি মাসুদকে বিয়ে না করিস তবে তার বাবা মার কাছে আমাদের মান সম্মান থাকবে না। মিম বলল, আমি বললাম তো আমি শুধু রাফিকেই ভালোবাসি, আর বিয়ে করলে আমি রাফিকেই বিয়ে করব। মিমের মা তখনই এই কথা শুনে মিমকে দুই গালে দুইটা থাপ্পড় মারে, বলে, তুই যদি মাসুদকে বিয়ে না করিস তাহলে আমার চেয়ে খারাপ আর কেউ হবে না। মায়ের হাতের এমন থাপ্পড় খেয়ে মিম অবাক হয়ে গেল। যেই মা তাকে কখনো গায়ে হাত দেয়নি, আজ সেই মায় তাকে তার গায়ে হাত তুললো। মিমের মা বলল, কালকেই তোর আর মাসুদের এঙ্গেজমেন্ট হবে। মিম এই কথা শুনে আর কিছু বলতে পারল না, আর বলে, ঠিক আছে, আমি মাসুদকেই বিয়ে করব। মিমের মা বলে, এই তো ভালো মেয়ের মতো কথা বলছিস। এরপর মিম আবারও তার রুমে চলে যায়। ঠিক সেই সময় রাফি সেখান থেকে চলে যাচ্ছিল তার সকল সবকিছু নিয়ে এই বাড়ি হতে। মিমের মা তাকে দেখলে সে বলে, তখন আমি বললাম আমি এখান থেকে চলে যাচ্ছি, আপনারা আমার জন্য অনেক কিছুই করছেন, আমি যদি কোনো কিছু ভুল করে থাকি তাহলে আমাকে দয়া করে মাফ করে দিবেন। মিমের মা বলল, তাহলে যাও। এরপর যখন আমি এই বাড়ি থেকে চলে যাব তখনই মিমের বাবা দেখতে পেয়ে বলল, তুমি এখনই চলে যাচ্ছ নাকি? আমি বললাম, জি স্যার। মিমের বাবা বলল, আচ্ছা শোনো, তুমি যেহেতু চলে যাবে তাহলে কালকে যেও। আমি তখন বললাম, কেন? মিমের বাবা বলল, কাল আসলে মিমের জন্মদিন তো তাই। আমি তখন বললাম, ও আচ্ছা। মিমের বাবা বলল, আজকের দিনটা না হয় থেকেই যাও। আমি বললাম, আচ্ছা। অন্যদিকে মাসুদ এখনও মিমের উপর রেগে আছে, তার যে কোনো এসব সহ্য হচ্ছে না, মিম যে তাকে থাপ্পড় দিয়েছে সেজন্য। তখন মিমের মা মাসুদকে বলতে আসে, কালকে তোমার আর মিমের এঙ্গেজমেন্ট হবে। মাসুদ বলে, মানে? মিমের মা বলল, কালকে মিমের জন্মদিন, আমি চাই এ অনুষ্ঠানে তোমার আর মিমের এঙ্গেজমেন্ট যেন হয়ে যায়। মাসুদ বলল, সত্যি বলছেন? মিমের মা বলল, হুম, কালকে তোমাদের এঙ্গেজমেন্ট হবে, তোমার মা বাবাকে আমি বলেছি। মাসুদ বলল, আচ্ছা চাচি। মিমের মা বলল, তুমি তাহলে মিমকে নিয়ে একটু ঘুরতে যাও। মাসুদ বলল, আচ্ছা। এদিকে আজকে আমি অফিসে যাইনি, আজ আমার মনটাও অনেক খারাপ, আর তাই ছাদে এসে বসেছি। ও তখনই সেখানে মিমের মা এসে বলল আমাকে, তুমি এখনও যাওনি? আমি তখনই বলি, আসলে স্যার আমাকে বলছে কালকের দিনটা যেন আমি থেকে যাই। মিমের মা বলল, কেন? আমি বললাম, মিমের জন্মদিন বলে তাই আমাকে থাকতে বলছে। মিমের মা বলল, আচ্ছা, তোমার আর মিমের কি সম্পর্ক? এ কথা শুনে আমি অনেকটা অবাক হই আর বলি, কেন, তার সাথে তো আমার কোনো সম্পর্ক নেই। কোনো সম্পর্ক থাকুক সেটা আমি চাই না, তা কালকে তুমি চলে যেও, বুঝলে? আমি বললাম, হুম। একটু পর যখন আমি বাসায় আসি তখনই দেখি মিম মাসুদের সাথে কোথায় যেন যাচ্ছে। এরপর তারা চলে গেল, আমিও আর সেদিকে নজর দিলাম না। একটু পর মাসুদের মা আমাকে কয়ে বলল, এই তুমি কি রাফি? আমি বললাম, জি আমি রাফি। উনি বলল, তোমার মিমের সাথে এত কেন কথা? তখন আমি বললাম, কোথায় কথা বললাম, কেন কি হয়েছে?
উনি বলল, তাহলে কাল রাতে মিমের সাথে এ কে ঘোরাঘুরি করেছে? আমি বললাম, আপনি কি করে জানলেন এসব? উনি বলল, তা তুমি কিভাবে বুঝছো যে আমরা বুঝতে পারবো না? শোনো, মিমের সাথে যদি আর কখনো না দেখি, কারণ মিম এখন আমার ছেলের বউ। আমি বললাম, ছেলের বউ মানে? মিম আবার বিয়ে করলো কবে? তখন উনি বলল, তা তুমি সময় হলে বুঝতে পারবে, কারণ ওদের কিছুদিন পরে বিয়ে, বুঝছো তুমি? আমি বললাম, হুম বুঝেছি, কিন্তু আপনি এসব আমাকে বলছেন কেন? উনি বলল, কারণ আমি চাই না আমার ছেলের বউ কারোর সাথে কথা বলুক বা ঘুরুক, আমি এসব কোনো কিছুই চাই না। তখন আমি বললাম, ঠিক আছে, মনে থাকবে আমার। তারপর মাসুদের মা সেখান থেকে চলে যায়। আর আমি ভাবতে থাকি কি হচ্ছে এগুলা আমার সাথে। কালকেই মিম আমাকে তার ভালোবাসার কথা আমাকে বলল, আর আজকে সে মাসুদের সাথে বাইরে গেল। আর এখন মাসুদের মা বলে যে তার ছেলের সাথে নাকি মিমের বিয়ে। তাহলে কি মিম আমাকে এমনি বলেছিল সে আমাকে ভালোবাসে? আমি কখনো মিমকে ভালোবাসিনি, কিন্তু এখন কেন জানি তার উপর আমার সবসময় মানে দুর্বল একটা কাজ করে। এদিকে মিম মাসুদের সাথে বাইরে গিয়েছে। গাড়িতে বসে থাকার সময় মাসুদ বারবার শুধু শরীরের পিছনে খারাপভাবে হাত দিচ্ছে, আর এদিকে মিমও কিছু না বলে বসে আছে, আর এসব কিছু সহ্য করতে হচ্ছে। এরপর মাসুদ হাসতে হাসতে বলল, খুব তো কাল রাতে চড় দিয়েছিলে, এখন কি হলো? মিম তখন নিশ্চিত। মাসুদ বলল, কতই না এসব ভালোবাসা দেখলাম, আসলো আর গেল, পাট লইলো, আর তুমি শুধু শুধু তুমি আমার রাতের মুডটা নষ্ট করে দিলে। দুজনে একটু মজা নিতাম। মিম তখন কান্নার সুরে বলল, আমার এসব ভালো লাগছে না। মাসুদ বলল, একটু তো ভালো লাগবেই না, কালকে আগে আমাদের এঙ্গেজমেন্টটা হোক, তারপর না হয় দেখা যাবে। যতই যাই হোক না কেন আমাকে তো তোমায় বিয়ে করতে হবে। এরপর মাসুদ একটা জায়গায় গিয়ে থামলে পরে যে আরো কয়েকজন দেখে বলে, তোরা কিরে কেমন আছিস? তখন ওরা বলল, আরে বন্ধু কেমন আছিস, কবে দেশ থেকে তুই আসলি? মাসুদ বলল, এই তো এক সপ্তাহ হবে। তো কেমন আছিস? ওরা বলল, অনেক ভালো আছি রে মামা। তা তোর গাড়িতে ওটাকে? মাসুদ বলল, ওটা আমার হবু বউ। আর ওরা বলল, হবু বউ মানে? একটু টেস্ট করে নিছিস মানে? তুই এসব টেস্ট না করলে বিয়ে করবি কেমনে? তো মাসুদ তখন একটু হাসতে হাসতে বলল, কি যে বলিস এসব, এসব কিছু তো আমার কাছে টিস্যু পেপারের মতো, ব্যবহার করব আর ফেলে দিব। ওরা বলল, মামা এই মালটাকে আগেও দেখেছিলাম শপিং মলে, কিন্তু একটা ছেলে থাকার কারণে কিছু করতে পারিনি। তবে যাক, এখন তুই আগে নে, তারপর নয় আমাদেরকে একটু দিস। মাসুদ তখন হাসতে হাসতে বলল, দিব দিব, সময় হলে সমস্যা নেই। এভাবে মাসুদ ওদের সাথে অনেকক্ষণ কথা বলল। মিম তখন গাড়ির জানলা দিয়ে দেখে যে সেই দিনের ছেলেগুলো, তো যারা শপিং মলে মিমের সাথে খারাপ ব্যবহার করেছিল। তো একটু পর মাসুদ মিমের সাথে এলেই মিম বলে, ওই ছেলেগুলা কারা ছিল? মাসুদ বলল, কেন, আমার বন্ধু। মিম বলল, ওরা তোমার বন্ধু কিভাবে হলো? তারপর ওদের সাথে তুমি কেন কথা বললে? মাসুদ তখন বলল, সেটা আমার ইচ্ছা, এই ব্যাপারে মাথা না গলাই তোমার ভালো হবে। মিম বলল, না এমনি বললাম। মাসুদ বলল, হুম। এই চলো না একটা হোটেল থেকে ঘুরে আসি, তোমাকে মনে আজ যা দেখতে লাগছে না, না বলি আমি নিজেকে সামলাতে পারছি না।
চলো না একটু আমার সাথে, বেশি না এক ঘন্টা, প্লিজ প্লিজ। মিম তখন চুপ করে আছে। মাসুদ বলল, এমন চুপ করে থাকলে কি হবে, তুমি এভাবে শুনবে না তাই তো? আচ্ছা হোক, আমার ও সময় আছে। এই বলে মাসুদ অনেকটা রাগ হয়ে মিমের বাড়িতে চলে আসলো। আর এইদিকে মিমদের বাসা থেকে বের হয়ে আসছি, তখনই মাসুদ আমাকে গাড়ি ভিতরে ঢুকাতে বলে। আমাকে বলে, এই তাড়াতাড়ি মেইন গেটের দরজা খোল। তারপর আমি দরজাটা খুলে দিলাম। মাসুদ তাদের বাড়িতে ঢুকে গেল। যাওয়ার সময় আমি মিমকে এক নজর দেখি, মিমও আমাকে দেখে। তারপর আমি বাইরে যাওয়ার জন্য হাঁটা শুরু করলাম। আমি এখন বুঝতে পারতেছি না আমি কি মিমকে সত্যিই ভালোবেসে ফেলেছি। তারপর আমি বাইরে আসার পর বাজার দিয়ে হাঁটছি, তখন আমি সামনে অনেক বড় একটা খেলনার দোকান দেখতে পাই। আর সেখানে দেখতে পাই অনেক বড় একটা টেডি বিয়ার পুতুল সাজানো আছে। আর সাথে সাথে আমার মনে পড়ে গেল আজকে তো মিমের জন্মদিন। আর আমার মনে পড়ে গেল ছোট্টবেলায় আমি একবার ঋতুর জন্মদিনে টেডি বিয়ার দিছিলাম, তা আর দেখে ঋতু অনেক খুশি হয়েছিল। এরপর আমার আবারও মনে পড়ে গেল ঋতুকে যদি আবার ও সেই দিনে টেডি বিয়ার দিতে পারতাম তবে তাহলে আজ সে ভালোবাসা পেত। তারপর আমি সেই খেলনার দোকান থেকে সেই বড় টেডি বিয়ারটা কিনলাম আর তার পাশে একটা চিঠি লিখলাম, জানি না তুমি বুঝো কি না, সত্যি তোমাকে ভালোবাসি মিম। তার সেই রঙিন চিঠির পাশে একটা লাল টকটকে গোলাপ ঝুলিয়ে দিলাম। তারপর সেটা নিয়ে পাশের পার্কে বসে আছি। আজকের আমি আমার অনেক ভালো লাগছে, কারণ আমি আমার মনের মানুষটাকে আমার ভালোবাসার কথা বলবো। এদিকে একটু পর সন্ধ্যা হয়ে গেল আর আমি মিমের জন্য উপহার নিয়ে হাঁটা শুরু করলাম। মনের অজান্তে কখন যে আমি মিমকে ভালোবেসে ফেলেছি তা আমি নিজেও জানি না। হয়তোবা মাসুদের সাথে তার হাত ধরে চলা আমাকে আর আটকে রাখতে পারেনি, তা হয়তো এই জন্য আট বছর পর ঋতুর মতো কেউ আমার ভালোবাসার কথা বলতে যাচ্ছি। আর একটু পরে আমি মিমের বাসায় পৌঁছে গেলাম। পরনে সাধারণ একটা সাদা শার্ট ছাড়া আর কিছুই নেই। পুরো বাড়িতে যে ভীষণ বড় উৎসব, পুরো বাড়ি সাজানো, যে কোনো বিশাল কোনো আয়োজন। একটু পর উপহারটা সবার সামনে না দিয়ে চুপি চুপি মিমের রুমে লুকিয়ে রাখলাম, কারণ তা যেন মিম দেখে। তাই একটু সময়ের মধ্যেই পুরো বাড়ি মানুষ দিয়ে ভরে গেল। যতই যাই হোক বড়লোকের একমাত্র মেয়ের জন্মদিন, তাই বলে কথা। সবাই মিমকে দামি দামি উপহার দিচ্ছে, শুধুমাত্র আমি মনে হয় সবচেয়ে কম দামি জিনিসটা দিয়েছি। পরে মিম সবার সামনে আসলো, পরনে সাদা ফ্রক, দেখেই মনে হচ্ছে যেন পুরাই আকাশ থেকে সাদা পরি নেমে আসছে। তারপর কত সুন্দর দেখতে লাগছে তাকে, যা বলার বাইরে। সবাই মিমের সাথে কথা বলতে ব্যস্ত, আর সে আমার সাথে কথা বলতে চায় না, আর আমাকে সে দেখতেও চায় না, আর আমাকে দেখেও না দেখার ভান করছে। পুরো বাড়িটা নতুনভাবে সাজানো হয়েছে, খুবই সুন্দর লাগছে। তাই এই অনুষ্ঠানে গানের আয়োজন করা হয়, আর তাতে
এক দুইজন গায়ক গানও গায়। আর এক পর্যায়ে বাকি অতিথিরাও সবাই গান গাইতে অংশ নিল আর সবাই তাদের প্রায় প্রিয় গানটি গাইলো। আর আমাকে একজন জোর করে গান গাইতে লাগে দেয়। আর তখন আমি কি করব বুঝতে পারছি না, কারণ আমি আগে গান গাইতে পারতাম, কিন্তু গত আট বছর আমার জীবনে গান শব্দটা একবারও মুখে আসেনি। যখন আমি সবার সামনে যাওয়ার পর কি করব বুঝতে পারছি না, তখন আমি খেয়াল করলাম মিম আমার দিকে তাকিয়ে আছে। মিমের তাকানো দেখে তখন আমার মনে পড়ে গেল আট বছর আগের একটি গান। গানটি হলো,
আমার সকল অভিযোগ এ তুমি আমার মিষ্টি হাসিটাকে আমার মা বলা কথার ভাঁজে তোমার গানের সুরে ভাসে। এই গানটি বলল আর সবাই হাত তালি দিতে লাগলো। তো গাইজ, আমার গলাটা ভালো না, তার জন্য আমি গানও বলতে পারি না। তো চলো আবারও গল্পে ফিরে যাওয়া যাক।
কিন্তু মিম যেন আমি এত সুন্দর করে গানটা বললাম আর সে মনমরা হয়ে বসে আছে। এরপর মাসুদ আসে আর মিমের বাবা মাও আসে। সেখানে মাসুদের বাবা মাও আসে। মিমের বাবা বলল, আমি কি সবার সাথে কথা বলতে পারি? সবাই অতি আগ্রহে বলল, হ্যাঁ বলুন। মিমের বাবা বলল তখন, আজ আমার একমাত্র মেয়ের জন্মদিন, আর আজ আমার একমাত্র মেয়ের সাথে আমার বড় ভাইয়ের একমাত্র ছেলের সাথে এঙ্গেজমেন্ট করাতে চাই, আর কিছুদিন পরেই তাদের বিয়ে হবে। এ কথাটা শুনে আমার মনে হচ্ছে পুরা আকাশটা আমার মাথায় এসে পড়লো। মিমের এঙ্গেজমেন্ট হবে মানে এখন আমি কি করব কিছুই বুঝতে পারছি না, কারণ আমি আমার ভালোবাসার কথা এখনো মিমকে বলতে পারিনি। এদিকে আমি এসব ভাবতে ভাবতে মাসুদ দামি একটা হীরার আংটি মিমের জন্য আনলো আর সেটা মিমের আঙ্গুলে পরালো। আর আমি কিছু বোঝার আগেই এঙ্গেজমেন্ট হয়ে গেল আর সবাই চোখের সামনে এঙ্গেজমেন্ট হওয়া দেখলো। এদিকে আমিও চুপ হয়ে গেছি, কি হলো এসব, আমি কি তবে এবারও ভালোবাসার কথা বলতে পারবো না? সবাই আজ অনেক খুশি, কিন্তু আমি ছাড়া, কারণ আর কিছুদিন পরে তাদের বিয়ে হবে। তারপর মিম তার জন্মদিনের কেক কাটলো আর এক এক করে সবাইকে কেক কেটে খাওয়ালো, আর এমনকি মাসুদকেও। আর মিম আমার দিকে তাকিয়ে আবার চোখ নামায়, কিন্তু আমি এক দৃষ্টিতে মিমের দিকে তাকিয়ে আছি। এরপর সবাই অনেক আনন্দ করছে, আমি তাদের মাঝে নিশ্চুপ হয়ে বসে আছি। আমি এখন কি করব? মিম আমাকে আমার মনের কথাটা বলার সময় দিল না। অনেক রাত হয়ে গেল দেখতে দেখতে। আজ আমার সত্যিই কেউ নেই, সবাই আজ আবারও আমার পর, মিমও আজ। এরপর যখন এ আমি সেখান থেকে আমি যাব, তখন দেখি মিমকে মাসুদ অনেক কিস করছে আর মিমও সেখানে সাড়া দিচ্ছে। আর মাসুদ আমাকে দেখে আরও জোরে জোরে মিমকে কিস করতে লাগলো।
আর আমার সহ্য না করতে পেরে মাসুদকে গিয়ে তার মুখে দুইটা ঘুষি মেরে দিলাম আর মাসুদ মাটিতে পড়ে গেল। আর মিমের হাত ধরে বললাম, আপনাকে আমার অনেক ভাল লাগে আর আমি আপনাকে ভালোবাসি Mim, I love you Mim. তো তখন মিম একদম ঠাস ঠাস করে আমার গালে দুই তিনটা থাপড় মেরে দিল। আর তাছাড়াও আমি আবারও বললাম যে আমাকে মারলা তাও কোনো সমস্যা নেই, আমি তোমাকে তো ভালোবাসি। তারপরে আবারও দুই তিনটা মেরে দিল থাপ্পড়। তারপরে বলল, ছোট লোকের বাচ্চা, তোর কি আমার সাথে যায়? তুই তো অনেক গরিব, আর তুই আমাদের বাসায় থেকে খেয়ে পরে বসে আসিস, আর তুই আমাকে এই ভালোবাসার কথা বলতেছিস। মিমের মুখ থেকে এসব কথা শুনে আমি একদম নিস্তব্ধ হয়ে গেলাম আর আমার মুখ দিয়ে কোনো কথা বেরও হচ্ছে না। তো গাইজ, রাফি গল্পটা তোমাদের মাঝে কেমন লেগেছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আর আমি এক থেকে সত্তর পর্ব দেইনি, তা আমি দিতে চাচ্ছি, তোমরা কি বলো কমেন্টে জানাবে। আর গাইজ, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদমই ভুলবা না। তো নতুন গল্পের অপেক্ষায় থাকো, তো নতুন গল্প জলদি আসতেছে। তো এ পর্যন্ত ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ।